তারা ন্যূনতম যে সমস্ত সংস্কারগুলো প্রয়োজন অর্থাৎ আমাদের নির্বাচন সংক্রান্ত যে সংস্কার একটা তৈরি করা আমাদের প্রশাসন যন্ত্র তাকে ঠিক করা সংস্কার করা বিচার ব্যবস্থাকে সংস্কারের মধ্যে নিয়ে আসা এবং ন্যূনতম অর্থনৈতিক সংস্কারগুলো করা তার মধ্য দিয়ে একটা নির্বাচন অনুষ্ঠান করা যেটা শঙ্করের কাছে গ্রহণযোগ্য আজকের যে অবস্থা যে রাজনৈতিক পরিস্থিতি যে সংকট সৃষ্টি হয়েছে এই সংকট একমাত্র সমাধান হতে পারে একটা শঙ্করের কাছে গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে এটা ইতিহাসে প্রমাণিত আমরা সে কথাই বারবার বলে আসছি কিন্তু আজকে দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশে আবার সেই চক্রান্তের খেলা শুরু হয়েছে যেটা অতীত হয়েছে বহুবার যার ফলে আমরা আমাদের শহীদ প্রেসিডেন্ট রহমান সাহেবকে হারিয়েছি যার ফলে দেশেন্দ্র বেগম ছয় বছর কারাগারে থাকতে হয়েছে যার ফলে আজকে আমাদের নেতা তারেক রহমান এখন পর্যন্ত বিদেশে থাকতে হচ্ছে এই চক্রান্ত আবার শুরু হয়েছে কি করে বাংলাদেশের সত্যিকার যারা বাংলাদেশে বিশ্বাসী যারা জোর গড়ায় বলতে পারে সবার আগে বাংলাদেশ সেই দলকে সেই নেতাকে এসে তারা দূরে সরিয়ে উঠে যাচ্ছে এই চকান্তে বহুবার হয়েছে আজকে আবার সেই চক্রান্ত শুরু হয়েছে আমরা তো পরিষ্কার ভাষায় বলতে চাই বাংলাদেশের মানুষ কোনো দিনই তাদের এই চকান্তে সফর হতে নেবে না বিএনপিকে ভেঙে ফেলার চেষ্টা বহুবার হয়েছে বহুবার কখনই ভেঙে ধরা সম্ভব পায় না এই বিগত তথাগণিত নির্বাচনের সময়ও চেষ্টা হয়েছে একটা ছাড়া দুইটা লোককে তার সরিয়ে নিয়ে যেতে পারেনি কারণ বিএনপির যে রাজনীতি এটা হচ্ছে এদেশের জনগণের মানুষের রাজনীতি সেই রাজনীতি কি রাজনীতির স্বাধীনতা সার্বভৌমত্ব আর গণতন্ত্র এই তিনটে জিনিসের উপরে বিএনপির রাজনীতি মূল ভিত্তি এবং সেখানে শহীদ প্রেসিডেন্ট সাহেব তার যে জাতীয়তাবাদের যে দর্শন সেই দর্শন আমাদের দিয়ে গেছেন উনি দফা কর্মসূচি দিয়ে গেছেন তারই ভিত্তিতে দেশ হচ্ছে বেগুন দুই হাজার ষোলো সালে ভিশন টোয়েন্টি দিয়েছিলেন আর এই চলমান মন্ত্রী আন্দোলনকে আরো বেগবান করার জন্য এবং বাস্তবতাকে সামনে রেখে আমাদের নেতা যেন তারেক কামাল সাহেব একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন দু সালে তাই আজকে যারা এই কথা বলেন যে বিএনপি সংস্কার চায় না তা আমি মনে করি যে তারা কোনো কিছুই লক্ষ্য করে না ইতিহাস তারা ভুলে গেছে ওই একত্রিশ দফাকে নিয়ে আমাদের চেয়ারম্যান নির্দেশে আমাদের নেতারা গ্রামে গ্রামে গেছেন একত্রিশ দ্বারা বোঝানোর চেষ্টা থাকেন সর্বমহলে গেছেন সব পেশাজীবদের কাছে গেছেন এখনো এই একত্রিশ দফা নিয়ে আমাদের মহল্লায় মহল্লায় পর্যন্ত আলোচনা হচ্ছে তো আমরা এই সংস্কার চাই বিএনপির জন্ম তো হয়েছে আমাদের সংস্কারের মধ্যে দিয়ে বহু দলীয় গণতন্ত্র এনেছেন তিনি গণতন্ত্র থেকে শাসন থেকে মুক্ত করে তিনি বহুদলীয় গণতন্ত্র নিয়েছেন তিনি আমাদের মিডিয়াকে আমাদের গণমাধ্যম গণমাধ্যমকে তিনি মুক্ত করেছেন তিনি মানুষের স্বাধীনতাকে দিয়েছেন মৌলিক অধিকারকে এগিয়ে দিয়েছেন